আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে প্রশ্ন করি কয়েকটা।
হুম জি।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, কোন সূরাবিহীন নামাজ হয় না?
সূরাবিহীন
নামাজ হয় না, কোন সূরাবিহীন নামাজ হয় না?
আলহামদুলিল্লাহ।
সূরা ফাতিহা। আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহাটা পুরো বলেন হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, কোন নবী বিনা বাপে জন্ম?
ঈসা আলাইহিস সালাম,
ঈসা আলাইহিস সালাম। আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের নবীর চারজন বিশিষ্ট খলিফার নাম?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো লাগছে ইনশাআল্লাহ, খুবই ভালো।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গোসলের ফরজ কয়টি
গোসলের ফরজ তিনটি:
বলুন, কি কি?
হাত ধোয়া, কুলি করা, সমস্ত শরীর ধোয়া।
তিনটে, হাত ধোয়া।
কুলি করা,
আচ্ছা
সমস্ত শরীর ধোয়া, হাত ধোয়া, হাত ধোয়া না নাকের নরম জায়গা।
আচ্ছা, ওর মধ্যে একটা ছেড়ে যাচ্ছে না, আমি আমি বলে দিই। এক নম্বর গড়গড়া করে কুলি করা তিনবার, দু নম্বর দুই নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো, তিন নম্বর সারা শরীর উত্তম রূপে ধৌত করা।
হুম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, দিনাকে শিখিয়ে দেবো, যদি না জানা থাকে, সেটা আমার জানা থাকলে আমি আপনাকে বলে দেবো।
বলুন। এই পর এই লোকগুলো তো সব জিজ্ঞেস করে আসতে হবে, আমি তো ভিতরে রয়েছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোনো চাপ নেই। আচ্ছা বলি, সর্বপ্রথম প্রশ্ন থাকবে, জাতির পিতা কোন নবীকে বলা হয়? জাতির পিতা
আদম আলাইহিস সালাম।
হয়নি, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হয়। আর একটা প্রশ্ন করি আপনাকে,
আমরা তো সেটাই বলবো।
আপনারা বলেছেন আদম আলাইহিস সালাম।
না না,
আচ্ছা, কোন দুটো নবী বিবি ছিল কাফের?
আমি জানা নেই, বলতে পারবো না।
নবী নূহ আলাইহিস সালাম আর নবী লূত আলাইহিস সালাম। আচ্ছা, আর একটা প্রশ্ন, ভালো আছেন চাচাজি?
আল্লাহ।
আমরা ইসলামিক কুইজ করে থাকি, তা আপনাকে কয়েকটা প্রশ্ন করি, বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি।
বলেন।
আচ্ছা, সর্বপ্রথম প্রশ্ন থাকবে আপনার জন্য, কোন নবী লাঠি ধরে দীর্ঘ মারা গিয়ে লাঠি ধরে দীর্ঘ বছর দাঁড়িয়েছিল?
নবী সুলাইমান আছে।
আলহামদুলিল্লাহ, সুলাইমান আলাইহিস সালাম। Right answer. আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন করি আপনাকে, আমাদের নবীজির চারজন যে বিশিষ্ট খলিফা ছিল তাদের নাম?
হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী আর উসমান।
হুম, আলহামদুলিল্লাহ। আর একটা প্রশ্ন করি আপনাকে, আমাদের নবীজি যখন বিয়ে করেন তখন আমাদের নবীজির কত বছর বয়স ছিল আর কার সাথে বিয়ে হয়েছে, তার তানার কত বছর বয়স ছিল?
আমাদের নবী যখন বিয়ে করে ওনার বয়স ছিল পঁচিশ বছর, আর বিয়ে করেছিল খাদিজা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা চল্লিশ বছর বয়স।
আলহামদুলিল্লাহ। আমাদের তরফ থেকে ছোট্ট একটু উপহার, একটি আতর। আপনার অনুভূতি কেমন লাগছে বলুন?
ভালো লাগছে।
দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। কয়েকটা প্রশ্ন করি একদম সহজ দেখে, যেটা না বলতে পারবেন সেটা আমরা বলে দেবো, শিখিয়ে দেবো আপনাকে। বলতে পারলেও প্রাইজ রেখেছি, না বলতে পারলেও প্রাইজ রেখেছি। আচ্ছা, প্রশ্ন করি, একদম শর্ট শর্ট প্রশ্ন।
আচ্ছা, একটু পরে করেন, আমি নামাজ নামাজ পড়ে হয়তো
আচ্ছা, আহ অজুর ফরজ কয়টি
ওদের পরে চারটে
বলুন, কি কি?
এসব এখন শর্ট টাইমে হবে না, না হবে এক্ষুনি এইসব।
হবে না?